হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তা বন্ধুরা, তোমার দিদি ভাইয়ের ঠাকুমা মারা গিয়েছে, আজকে তার খরচ। তা আমরা সবাই মিলে এসেছি এখানটায়। তো আজকে সারাদিন কি কি করি বা না করি তা তোমাদেরকে সব কিছু শেয়ার করবো। তা কথা না বাড়িয়ে ব্লগটা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করে দিয়েছি। তোমাদেরকে বলছি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য। তা ভিডিওর সামনে প্রথমে দেখলে দুটো মানুষ হেঁটে গেল, ওর মধ্যে একটা আমার দাদু শ্বশুর আছে, যার স্ত্রী মারা গিয়েছে। তার মনে খুব কষ্ট, দাদু সত্যি বলছি ভীষণ কষ্ট। দাদু ঠাকুমাকে খুব ভালোবাসতো, বাট ঠাকুমা চলে গিয়েছে, দাদুর মনটা খুব খারাপ। তো চলো বন্ধুরা, ভিডিওতে আজ সব কিছু দেখাবো তোমাদেরকে। চলো ওদিকে সেদিকে কী কী হচ্ছে কি না হচ্ছে। বন্ধুরা এই জায়গাটা দেখছো, এখানটায় ঠাকুমার ছবি আছে, এখানটায় গান হবে, গানের দল চলে এসেছে, কিছুক্ষণ বাদেই গান হবে। এই দেখো আমার একটা ছোট শালি, এই একটা শালা, আর এটা আমার মামি শাশুড়ি, এটা আমার মাসি শাশুড়ি, আর এটা আমার কাকি শাশুড়ি, আর পাশে আমি আছি। এই কাকুটা মাছ ধুচ্ছে, আর এদিকে ঠাকুমা মাছ ভাজছে, আর ওদিকে আরো কাকিমারা বৌদিরা আছে, সব সবজি কাটছিল, ওনাদের কাটা হয়ে গিয়েছে, তাই নেই এখানটায়। তা ওদিকে চলো, ওদিকে খাওয়া দাওয়ার আয়োজন করেছে, ওদিকে দেখি কি কি খাওয়া দাওয়া হচ্ছে। আজকে দুপুরের মেনুতে কি কি আছে ওখানটায় না গেলে বুঝতে পারবো না। এই দেখো সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে, বাট আমরাও খাবো কিছুক্ষণ বাদে। সবাই খাওয়া দাওয়া করছে এখন। তো বলছি সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি স্নান করতে যাবো, স্নান টান করে রেডি হয়ে আসবো। হ্যালো বন্ধুরা, আমি আবার স্নান টান করে চলে এসেছি। তা চলো ওই গানের আসরে যাব। গান কিছুক্ষণ হলো শুরু হয়েছে, তো চলো এখন এই গানের আসরে যাব, তোমাদেরকে একটু গানটা শেয়ার করি। এরপরে রাতে একটু ভিডিও করব, রাতে বেশি একটা ভিডিও করব না, তোমরা তো সবাই বুঝতেই পারছো এবারে জামাই মানুষ কাজ মাজ করতে হয়, তাও ফাঁকে ফাঁকে ভিডিওটুকু না করেছি। গান শুরু হয়েছে বেশিক্ষণ হয়নি, তাই এখনও আসরে বেশি একটা লোক আসেনি। তা আস্তে আস্তে সবাই আসবে, মা কাকি ওরা সবাই আছে আসরে। এই দেখো বন্ধুরা, এটা একটা ঠাকুমা শাশুড়ি, সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে। বাট এই অবধি, এরপরে রাতের ভিডিও আসছে।
তো বন্ধুরা এবার রাতের ভিডিওতে চলে আসলাম। এই দেখো আমরা সবাই মিলে খেতে বসে গিয়েছি। আর এই দেখো সামনে এটা আমার বিয়ান, আর ওই দেখো গালে হাত দিয়ে আছে ওইটা শাশুড়ি হয়। আর এই সাইডে তোমাদের দিদি ভাই বসেছে খেতে। তা খরচ বাড়ি বন্ধুরা তোমরা জানবে খরচ বাড়ি কী কী আইটেম হতে পারে কি না হতে পারে। এর জন্য আমি বেশি একটা ভিডিও করিনি আর করার টাইমও পাইনি। তাই বলছি যে ভিডিওর মধ্যে কিছু খারাপ হয়ে থাকলে আমাকে ক্ষমা করে দিও। আর বলছি বন্ধুরা প্লিজ মাধুরী রাজ নামের পেজটা তোমরা একটু ফলো লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ।